Feel the real horror.
Hello listeners, ghost tube Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমাদের দ্বিতীয় এপিসোড। আমরা সবসময় সত্যি ভয়ের ঘটনাগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারাও চাইলে নিজের ভয়ের গল্পগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। এতে আমাদের চ্যানেলটি দ্রুত জনপ্রিয় হয়ে উঠবে। আপনাদের বাস্তব অভিজ্ঞতাগুলো পাঠাতে ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে মেইল পাঠাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন আজকে আমাদের দ্বিতীয় এপিসোডের প্রথম ঘটনাটি শুরু করা যাক। প্রথম ঘটনাটি যে আমাদেরকে পাঠিয়েছেন ওনার ছদ্মনাম শামীম। ঘটনাটি আনুমানিক ৬০ থেকে ৬৫ বছর আগের। ঘটনাটি কতটুকু সত্য তা আমরা বলতে পারবো না। ঘটনাটি মূলত একটি নদীকে কেন্দ্র করে। ঘটনার সময়কাল আনুমানিক ১৯৬০ সাল। স্থান ছদ্মনাম চণ্ডীপুর, নেত্রকোনা। চলুন মূল ঘটনায় চলে যাই। প্রায় ৬৫ বছর আগের এক ঘটনা। কতটা সত্য তা বলা কঠিন, কিন্তু গ্রাম জুড়ে আজও তার প্রতিধ্বনি শোনা যায়। ঘটনাটির কেন্দ্রে রয়েছে নেত্রকোনার চণ্ডীপুর নামের এক নিভৃত পল্লী। তার পাশ দিয়ে বয়ে চলা এক রহস্যময় নদী, নাম কালাগাং। কালো জলের মতোই গভীর এই নদী। নামে যেমন ভয়, তেমনি আছে বহু পুরনো সতর্কতা। গ্রামের প্রবীণেরা আজও বলেন, সন্ধ্যার পর নদীর ধার মারিও না, কারণ নদীর অতলে ঘুমিয়ে আছে এক অলৌকিক সত্তা, এক জিন, যার নাম হামদান। ঘটনার সূত্রপাত আরও পেছনে, ১৮৫৭ সালের সিপাহী বিদ্রোহের সময়। এক সাধক, যিনি নিজেকে জালাল উদ্দিন নামে পরিচয় দিতেন, আশ্রয় নিয়েছিলেন কালাগাঙের ধারে। কথিত আছে তিনি এসেছিলেন আরব দেশ থেকে। রুহানি বিদ্যার অধিপতি ছিলেন তিনি। তার সেবায় নিয়োজিত ছিল এক ভয়ঙ্কর জিন, নাম হামদান। কিন্তু সাধকের মৃত্যু হয় নিঃশব্দে। কবরের চিহ্ন মেলে না। শুধু কথিত আছে তিনি মৃত্যুর আগে এক ধাতব সিলমোহর দিয়ে জিনটিকে নদীর গভীরে বন্দি করে রেখে যান। হুঁশিয়ারি দিয়ে যান, এই সিলমোহর কেউ ভাঙবে না, ভাঙলেই জিন জেগে উঠবে, প্রতিশোধ নেবে। এক জ্যৈষ্ঠ সন্ধ্যা, সর্দার নদীর পাশে নতুন হাই স্কুল করার সিদ্ধান্ত নেয়। সেই প্রস্তাবিত জায়গায় মাটি কাটতে নেমেছিল এক পরিবার, বাবা সর্দার আর ছেলে রশিদ। খননের সময় মাটির তলা থেকে রশিদ খুঁজে পায় এক পুরনো কালো পাথরের বাক্স, যার গায়ে ছিল অচেনা আরবি লিপি। বাক্সের ভিতরে ছিল এক ধাতব সিলমোহর, পাথরে গাঁথা। রশিদ সেটা নিজের বাসায় নিয়ে আসে, কাউকেই কিছু বলে না। রাতে বাক্স খুলে এক অদ্ভুত ধরনের গরম বাতাস বেরিয়ে আসে, যেন কিছু একটা বহুদিন পর নিঃশ্বাস ফেলছে। এরপর থেকেই বদলাতে শুরু করে সবকিছু। সে রাতেই গ্রামের গরু ছাগল সব উধাও হয়ে যেতে থাকে। পুকুরের পাড়ে জন্মাতে শুরু করে অজানা রক্তরঙা ফুল। রশিদের মা এক রাতে দেখে ছেলে বারান্দায় দাঁড়িয়ে নদীর দিকে তাকিয়ে আছে, অথচ তখন রশিদ নিজের ঘরে ঘুমে মগ্ন। এরপরের রাতে শোনা যায় এক গলা, নদীর দিক থেকে ভেসে আসা সেই কণ্ঠ মানবিক নয়, বরং শ্বাসরুদ্ধ করা গভীর, যেন মাটির তল থেকে উঠে আসা কোনো একটা জিন। আমি কাউকে শান্তিতে থাকতে দেব না। চণ্ডীপুরে তখন শুরু হয়ে যায় এক অদৃশ্য আতঙ্ক। আকাশ কালো হয়ে যায়, বাতাসে ভেসে আসে বিকট শব্দ, অচেনা ভাষা, অস্পষ্ট হুঙ্কার। কুকুরেরা হাউমাউ করে কাঁদে, গাছের পাতায় ফাঁকে যেন কেউ ফিস ফিস করে কথা বলছে। পরদিন সকালে রশিদের ঘর ফাঁকা পাওয়া যায়। ভেতরের দেয়ালে লেখা রক্তের মতো এক বার্তা, সে এখন আমার হয়ে গেছে, তোমরাও প্রস্তুত থাকো। গ্রামের মুরব্বীরা জড়ো হয়ে পরামর্শ করেন। ঠিক হয় 3 গ্রাম পরের এক প্রসিদ্ধ পীর সাহেব মৌলানা হাফিজ আব্দুল করিম সাহেবের কাছে এর সাহায্য চাওয়া হবে। তিনি ছিলেন জিন ও রুহানি বিদ্যায় সিদ্ধহস্ত। সাথে ছিলেন তার সঙ্গী নূর জিন, মারিদ জিন। নূর জিন এক সৎ জিন ছিল, যে হুজুরের আদেশে চলত। গ্রামে এসে হুজুর নির্জন এক ঘরে জিকিরে বসেন। সেখানে হাজির করা হয় নূর জিনকে। নূর জিন জানায় রশিদের সাথে ঘটে যাওয়ার সকল ঘটনা এবং রশিদ কি ভুল কাজটি করেছে, যে ভুলের কারণে পুরো গ্রামের মানুষ আজ বিপদগ্রস্ত। রশিদ ভুল করে সিলমোহর ভেঙেছে। হামদান মুক্ত হয়ে রশিদকে আসল করে ফেলেছে, কিন্তু সে শুধু রশিদকে নয়, বরং গোটা গ্রামকে দখল করতে চায়। হুজুর বলেন তাকে ফের বন্দি করতে হবে পবিত্র বাক্য এবং এক বিশুদ্ধ হৃদয়ের সাহায্যে। রাত 12টায় শুরু হয় জিকির। হুজুর একটি বৃত্ত এঁকে তার মধ্যে ধ্যানে বসেন। হঠাৎ নদীর দিক থেকে উঠে আসে এক ছায়া, লম্বা, ভয়াল, চোখে আগুনের মতো টকবক লাল। হামদান গর্জে ওঠে, আমার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, আমি এখন আবার ফিরে এসেছি। হুজুর রুহানি আয়াত পাঠ করেন। নূরজিন ছায়াটির উপর ঝাঁপিয়ে পড়ে। শুরু হয় ভয়ঙ্কর এক যুদ্ধ, অদৃশ্য শক্তির টানাপোড়েন, আলো ও অন্ধকারের সংঘর্ষ। শেষে নূরজিন কালা হামদানকে পরাজিত করতে সক্ষম হয়। শেষমেশ হুজুরের সিলমোহর এবং পবিত্র দোয়ার মাধ্যমে হামদান ফের নদীর গভীরে শিকলবন্দী হয়। পীর সাহেব বলেন রশিদকে পাওয়া যাবে নদীর পাশে। সবাই নদীর ধারে গিয়ে দেখে রশিদ অবসন্ন, নিশ্চিত এবং জীবিত আছে।
সবাই তাকে ধরাধরি করে বাসায় নিয়ে আসে। পীর সাহেবের প্রচেষ্টায় রশিদের 2 দিন পর জ্ঞান ফেরে। আস্তে আস্তে রশিদ ভালো হয়ে যায়। পরদিন হুজুর বলেন, এই সিল যেন আর কেউ না ভাঙে, নদীটা জেগে আছে কিন্তু এখনো যেন ঘুমিয়ে। সিলটি নদীর তলদেশে ফিরিয়ে রাখা হয় আর নদীর পাশে এক ছোট মাজার গড়ে তোলা হয় জালালউদ্দিনের সীমানা নামে। প্রিয় শ্রোতা, এই ঘটনাটি শুনে আপনাদের কতটুকু ভয় বা বিনোদন পেয়েছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না।
Feel the real horror.
Hello listeners, চলুন এবার আমাদের দ্বিতীয় এপিসোডের দ্বিতীয় ঘটনাটি শুরু করা যাক। এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন সৈকত। আমি হুবহু সৈকতের পাঠানো ইমেলটি পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম আপু, আমি সৈকত। ছোটবেলা থেকে জিনের ওপর আমার তেমন কোনো বিশ্বাস ছিল না, কিন্তু নিজের চোখে কিছু অদ্ভুত ঘটনা দেখার পর এখন আমি নিশ্চিত জিন জাতি সত্যি এই পৃথিবীতে এক্সিস্ট করে। আজ আমি এমনই এক ঘটনা শেয়ার করতে যাচ্ছি। ঘটনাটা 2007 সালের, লোকেশন মিরপুর শেওড়াপাড়া। সেখানে একটা খানকা ছিল যেটা আশেপাশে সবাই চেনে। ওই এলাকারই একজন পীর সাহেবের খানকা। ঘটনার শুরু হয় আমাদের খালার বিয়েকে কেন্দ্র করে। খালার শ্বশুরবাড়ি ঠিক ওই খানকার পাশেই। বাঙালি বিয়ে মানেই তো হলুদের আয়োজন হবেই। আমার বয়স তখন 7 বা 8 বছরের মতো। আমরা পরিবারের সবাই মিলে হলুদের সব জিনিসপত্র, বড় মাছ, মুরগি, মিষ্টি, জামা কাপড় নিয়ে খালুর বাসায় যাই। রাত তখন আনুমানিক 9টা বা 10টা। আমি আর আমার এক দূরসম্পর্কের মামা, আমাদের বয়স প্রায় এক। হঠাৎ জানালা দিয়ে দেখি একটা ভয়ানক উজ্জ্বল সাদা কিছু একটা জ্বলজ্বল করছে। মনে হচ্ছিল এটা কোনো মানুষ। যেহেতু সবাই বিয়ের আয়োজন নিয়ে ব্যস্ত, আমরা কাউকে কিছু না বলেই সেটা দেখার সিদ্ধান্ত নেই। লাইটের মতো জ্বলজ্বলে বস্তুটা এক জানালা থেকে আরেক জানালায় উঁকি দিচ্ছিল। তেহারি, দই, মিষ্টি খেয়ে সাহস নিয়ে আমি আর আমার মামা বেরিয়ে যাই বাড়ির মূল গেট দিয়ে। ঘড়িতে তখন 10:30। বেরিয়ে দেখি চারপাশে ঘোর অন্ধকার, কিছুই নেই। হঠাৎ করেই সেই সাদা আলোর ভরা অবয়বটা সামনে এসে হাজির। সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, সাদা টুপি, সাদা জুতো, সাদা তসবি, এমনকি চোখের পাতাগুলোও সাদা। তার পুরো শরীর যেন একটি লাইট বাল্ব, নিজেই আলো ছড়াচ্ছে। ঘোরের মধ্যে একটা আতর ধরনের সুন্দর গন্ধ টের পাই, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হয় না, কাউকে ডাকতেও পারি না। ঠিক সেই সময় বাইরের লোকজন দরজা খুলে বেরোতেই দেখি সে সাদা অবয়বটা এক লাফে তালগাছের উপরে উঠে গেল, মাত্র এক ন্যানো সেকেন্ডেই, আর মুহূর্তেই গায়েব। আমরা দুজন সেখানেই অজ্ঞান হয়ে যাই।
পরে বিয়ের অনেকদিন পর জানতে পারি খালু যেই বাড়িটা কিনেছেন সেটা ছিল এক মৃত ছেলের বাবার বাড়ি। লোকমুখে শুনেই সেই ছেলেটা তালগাছ থেকে পড়ে মারা গিয়েছিল, আর দাফনও করা হয়েছিল ঠিক খালুদের বাড়ির বাগানে। স্থানীয়রা বলেন ছেলেটা খুব পরেশগার ছিল। এলাকার বয়স্করা নাকি বহুবার সেই সাদা জিনটাকে দেখেছেন, তবে কখনো কাউকে কোনো ক্ষতি করেনি। কেউ কেউ বলে সেই জিনটি নাকি খানকার পীরের মুরিদ ছিল। একবার ভাবুন তো, এরকম ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে তাহলে আপনার মনের অবস্থা কেমন হবে? লিসনার্স, আজকের মতো আমাদের দ্বিতীয় এপিসোডটি এখানেই শেষ করছি। আবারও ফিরে আসব নতুন কোনো ভয়ের ঘটনা নিয়ে সামনের শনিবার রাতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন GhostTubeBangla চ্যানেলের।
Feel the real horror.